আসসালামু আলাইকুম। কিছু চায়না শাল আনছে আপনাদের জন্য, একদম লেটেস্ট শীতের জন্য। আমাদের যোগাযোগ ঠিকানা কৃষ্ণচূড়া, উপরটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেওয়া আছে। এখন আপনাদের কালেকশনটি দেখাবো। অরিজিনাল চায়না শাল, একদম লেটেস্ট, এটা শীতের জন্য আনা হয়েছে, একদম লেটেস্ট চায়না, অনেক সফট, এটা সম্পূর্ণ চায়না শাল, ডিজিটাল প্রিন্ট, এটা গ্যারান্টি আছে, প্রিন্টেরও গ্যারান্টি হবে। এটা অরিজিনাল চায়না, এটা কালার হবে 5টা। এটা মাত্র রেঞ্জ পড়বে মাত্র 950 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস। এই একটা কালার হবে, যে কোনো কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই একটা কালার, এই একটা কালার অনেক সুন্দর কালার, সব কালারটা অনেক সুন্দর। আর এই একটা কালার অনেক সুন্দর একটা কালার, রেড, রেডের সাথে গোল্ডেন। এই একটা কালার অ্যাশ ব্ল্যাক কন্ট্রাস্ট। 5টা কালার পাবেন, ফিক্স অ্যান্ড ফাইনাল 950 টাকা। আরেকটা ডিজাইন দেখাবো, এটা সম্পূর্ণ চায়না। এই একটা ডিজাইন অনেক বড় হবে আর অনেক সফট হবে। এটা ডিজিটাল প্রিন্ট, প্রিন্টের গ্যারান্টি আছে, কোনো কিছু হবে না। এটাও কালার হবে আপনার 4টা। এই একটা কালার, সুন্দর একটা কালার, মেরুন কন্ট্রাস্ট। এই একটা কালার অ্যাশ, লাইট অ্যাশ। এই একটা কালার পিঙ্ক, অনেক সুন্দর। ফিক্স অ্যান্ড ফাইনাল 950 টাকা। কালার পাচ্ছেন 4টা। আরেকটা ডিজাইন দেখাবো, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট কন্ট্রাস্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্রিন্ট, এটা ডিজিটাল প্রিন্ট, অনেক সফট, কাপড়টা অনেক সফট। আর এটা সম্পূর্ণ অরিজিনাল চায়না। এটা কালার হবে 6টা। এটা যদি ফিক্স অ্যান্ড ফাইনাল হবে 800 টাকা, fix and final. Orange colour হবে, এটা আপনার অরেঞ্জ কালার, এই একটা কালার হবে গোল্ডেন, গোল্ডেন কালার। এই একটা কালার হবে পিঙ্ক, বেবি পিঙ্ক। কাজটা অনেক সুন্দর হবে, ডিজিটাল প্রিন্টের, অ্যাশ, লাইট অ্যাশ। এই last navy blue, navy blue colour. Fix and final 800 টাকা। যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আরেকটা ডিজাইন দেখাবো, এটা অনেক সুন্দর, এটা চারটা কালার, এটা অনেক সফট, অনেক সফট কাপড়। আর প্রিন্ট হবে ডিজিটালের প্রিন্ট, সম্পূর্ণ চায়না। কন্ট্রাস্ট অনেক সুন্দর। এটা চারটা কালার হবে। এটা রেটটা পড়বে মাত্র 800 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস 800 টাকা। আর আশা করি স্ক্রিনশট দিয়ে রাখবেন যদি যেটা ভালো লাগে। এই একটা কালার, এই একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এই একটা কালার, এই একটা কালার, মাত্র পড়বে 800 টাকা। শুধুমাত্র আপু আপনাদের জন্য, শীতের জন্য আনার জন্য চায়না শাল। এটা আমার জয় ঠিকানা কৃষ্ণচূড়া, নিচেটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আশা করি আসবেন। আসসালামু আলাইকুম।